কিংবা কথার ঝলক দেখিয়ে সব কন্টেন্টই কিন্তু আপনার তার যে গুণগত মান, সেই কন্টেন্টগুলোর গুণগত মান কিন্তু হয় না। আমাদেরকে কন্টেন্টগুলো এমন এমনভাবে তৈরি করতে হবে যে কন্টেন্টগুলো মানুষ আসলে বুঝতে পারে। এমন কিছু কন্টেন্ট তৈরি করতে হবে যে কন্টেন্ট দেখার পর প্রত্যেকটা কন্টেন্ট থেকে মানুষ একটা হলেও কিছু শিখতে পারে। আমাদের উদ্দেশ্য হবে শিক্ষণীয় কন্টেন্টগুলো বেশি বেশিভাবে করা, কারণ আজকাল যে পৃথিবী যে যমুনা চলে এসেছে, সেখানে আপনাকে আপনার জায়গা থেকে কিছু শিক্ষণীয় বিষয় তুলে ধরতে হবে। আজকাল সবাই মোবাইল ফোন ব্যবহার করে, সবাই ইন্টারনেট ব্যবহার করে, সবাই ফেসবুকে ঢুকে, ইউটিউবে ঢুকে, টিকটকে ঢুকে, সোশ্যাল যত মিডিয়া আছে সবগুলোতে মানুষ প্রবেশ করে। সেখানে ভালো কন্টেন্টের অনেক মূল্যায়ন আছে। আপনি জীবনে রাইজ করতে চান, অনেক উপরে উঠতে চান, আপনার পেজকে অনেক ভালো অবস্থানে নিতে চান, তাহলে আপনাকে ভালো কন্টেন্ট তৈরি করতে হবে, একজন ভালো কন্টেন্ট ক্রিয়েটর হতে হবে। আপনার হাতের ফোন দিয়েও আপনি পারবেন, কিন্তু আপনি শুরু থেকে সেই একটা লক্ষ্যের দিকে এগিয়ে যেতে হবে এবং আপনার কন্টেন্টগুলো মানসম্মত হতে হবে, যাতে মানুষ তার পরিবারকে নিয়ে দেখতে পায়। এমনভাবে কন্টেন্টগুলো তৈরি করতে হবে, সে যখন অবসরে যাবে, যখন সে হাতে মোবাইল নেবে, তখনই আপনার কন্টেন্টের কথা মনে হবে যে আমি ওই কন্টেন্টে একবার গিয়ে ঢুকি, ঢুকলে আমি কিছু একটা শিখতে পারবো, কিছু একটা জানতে পারবো। আমাদেরকে সেইভাবে কন্টেন্ট তৈরি করতে হবে। আজকালকার শিশুরা এই কন্টেন্টগুলো দেখে, মোবাইল মোবাইল ফোনে ঢুকে, টিকটকে যায়, অনেকগুলো বাজে কথা আছে, বাজে জিনিস আছে, যেগুলো তাদের সামনে অটোমেটিক চলে আসে। তাহলে এইগুলা শুধু কি আমার বাচ্চারা দেখতেছে, আপনার বাচ্চারা দেখতেছে না? কিন্তু আমরা যদি গুণগত মানের ভালো কন্টেন্ট, শিক্ষণীয় কিছু কন্টেন্ট তৈরি করি, সবসময় শিক্ষণীয় প্রত্যেকটা এক কন্টেন্টের পেছনে একটা মেসেজ থাকে, তাহলে আমরা সন্তানগুলো যারা আছে তারা এসে এখান থেকে কিছু শিখতে পারবে, তাদের জীবন সম্পর্কে উপলব্ধি হবে, তাদের চলাফেরায় পরিবর্তন আসবে। আপনি সেই অবদানটুকু রাখেন যাতে আগামী প্রজন্ম আপনার কন্টেন্ট থেকে কিছু শিখতে পারে, যাতে পঞ্চাশ বছর পর হলেও তারা বলে যে অমুক ভাইয়ের একটা কন্টেন্ট দেখেছিলাম, অমুক একজনের একটা কন্টেন্ট দেখেছিলাম, সেই কন্টেন্ট দেখার পর আমার মাইন্ড পরিবর্তন হয়ে গেছে, আমার মন পরিবর্তন হয়ে গেছে, আমি শিখেছিলাম, যার কারণে আজকে আমি এখানে এসে দাঁড়িয়ে দাঁড়াতে পেরেছি। আমাদেরকে এইরকম কন্টেন্ট তৈরি করতে হবে। একজন ভালো অভিনেতা শুধু তার সুদর্শন চেহারা দিয়ে হয় না, তার অভিনয়ের দক্ষতা, তার অভিনয়ের দক্ষতার কারণে সে একজন ভালো অভিনেতা। শুধু চেহারা সুন্দর হলেই হয় না। আপনাদেরকে আমি বলি, ইন্ডিয়া একজন বড় কৌতুক অভিনেতা আছেন, ওনার নাম হলো জনি লিভার। ওনার চেহারা দেখতে মোটেও ভালো না, কিন্তু ওনার অভিনয় দেখার জন্য মানুষ এখনো মুখিয়ে থাকে। ওনার প্রত্যেকটি অভিনয়ের মধ্যে হাসি থাকে। আরেকটি জন আছে, তার নাম হলো রাজপাল যাদব। তার অভিনয় দেখার জন্য মানুষ মুখিয়ে থাকে, কারণ তার অভিনয়টা খুবই সুশীল এবং সুন্দর। আমাদেরকেও এভাবেই কন্টেন্টগুলো তৈরি করতে হবে যে কন্টেন্টগুলো মানুষ দেখার পর তার ভিতরে একটু ভালো অনুভূতি হয়, যাতে তার মাথাটা ফ্রেশ হয়ে যায়, তার মনটা যাতে ভালো হয়ে যায় এবং সে যেন বুঝতে পারে যে আমি এখান থেকে একটা বাক্য শিখেছি, এই বাক্যটাকে আমি কাজে লেগে একবার দেখতে চাই। তাহলে আপনি একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হবেন।